মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যাবু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিজওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। যারা ঈমান এনেছে এবং হিজরত করেছে এবং তাদের মাল ও জান দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তারা আল্লাহর নিকট উচ্চ মর্যাদাবান এবং তারাই হলো সফল কাম। তাদের প্রতিপালক তাদেরকে সুসংবাদ দিচ্ছেন, তার পক্ষ হতে বিশেষ অনুগ্রহ রয়েছে ও সন্তুষ্টি রয়েছে এবং তাদের জন্য এমন জান্নাত যেখানে রয়েছে চিরস্থায়ী নিয়ামত সমূহ। কথাটা বুঝতে পারছেন? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আল্লাহর প্রতি ঈমান আনার পর ইসলাম মানতে গিয়ে হিজরত করেছে এবং তাদের মাল এবং জান দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। জান দিয়ে জিহাদ করতে হয়, মাল দিয়ে জিহাদ করতে হয়। সূরা তওবার 111 নম্বর আয়াতও বলা হয়েছে। এটা সূরা তওবারই 20 থেকে 21 নম্বর আয়াত। কথা বুঝতে পারছেন? জিহাদ করেছে তারা আল্লাহর নিকটে উচ্চ মর্যাদাবান বলে বিবেচিত হয়েছে এবং তারাই হচ্ছে সফল কাম। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। তাদের প্রতিপালক তাদেরকে সুসংবাদ দিচ্ছেন কিসের? বিশেষ অনুগ্রহ এবং সন্তুষ্টি, আল্লাহ তাআলার অনুগ্রহ এবং সন্তুষ্টির সুসংবাদ। আরও সুসংবাদ দিচ্ছেন জান্নাতের, যেখানে তারা চিরস্থায়ীভাবে আল্লাহর নিয়ামতসমূহ তারা ভক্ষণ করবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু নাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতঃপর তার উপর অবিচল থাকে, তাদের উপরে ফেরেশতা নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, চিন্তিত হয়েও না, আর তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যারার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল। কি বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ, এই কথা যারা বলে অতঃপর তার উপরে ঈমান এনে অবিচল থাকে, অটল থাকে, কখনোই তারা নড়চড় হয় না, টালমাটাল করে না, শিরিক করে না, কারো কাছে আর ধান্না পান্না দেয় না, কারো কাছে আর মাথা নত করে না, একেবারে আল্লাহর কাছে নত হয়, অবিচল থাকে, তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নাজিল করেন।
কি হয়? এবং বলে তোমরা ভয় পেও না, চিন্তিত হয়েও না, তোমাদের ভয়েরও কোনো কারণ নেই, চিন্তিত হওয়ারও কোনো কারণ নেই, আর তোমাদের জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো যার প্রতিশ্রুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন। সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতে। তা আল্লাহর প্রতিশ্রুতি আল্লাহ পূরণ করবেন, আমাদের প্রতিশ্রুতিকে আমরা পূরণ করতে পারছি? পারছি না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জান্নাত পরিদর্শন করে এসেছেন, যার প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন, যার ব্যাপারে আল্লাহ তাআলা এতগুলো কথা বললেন যে জিনিসের ব্যাপারে, এই জান্নাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? দেখে এসেছেন, পরিদর্শন করে এসেছেন। এ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত অবস্থায় সশরীরে তিনি মেরাজে গমন করে জান্নাতে প্রবেশ করেন বলে সুবহানাল্লাহ। মেরাজের কাহিনী তো শুনেছেন মোটামুটি, সময় সাপেক্ষে আরও আসবে ইনশাআল্লাহ। স্বচক্ষে দর্শন করেন, অতঃপর ফিরে এসে উম্মতের কাছে প্রত্যক্ষভাবে জান্নাতের দর্শনের বিবরণ তিনি পেশ করেছেন। এটা জান্নাত বিদ্যমান থাকার একটা অকাট্য দলিল যে জান্নাত সৃষ্টি অবস্থায় রয়েছে। আলোচনা গত জুমায় কোনখানে ছিল? যে আল্লাহ সৃষ্টি অবস্থায়, জান্নাত সৃষ্টি অবস্থায় অবস্থান আছে। আমরা মতামতকে উপেক্ষা করে আমরা অকাট্য দলিলের দিকে কোথায় ফিরে যাব, তাই নয় কি? আমরা অকাট্য দলিলের দিকে ফিরে আসছি। গত জুমায় বলা হয়েছে যে কোরআন সুন্নাহ যেটা আমাদের দিক নির্দেশনা দিবে এই দিকে যাব। কোন বিদ্বান কি বললো, আমরা একটা মত পেশ করার পর আমরা চলে আসলাম কোরআন হাদিসের দিকে। কোরআন হাদিস যা বলছে যে আল্লাহর জান্নাত সৃষ্টি অবস্থা রয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যে জান্নাত পরিদর্শন করে রেখেছেন। মহাপবিত্র তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহাপবিত্র তিনি যিনি স্বীয় বান্দাকে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রিবেলায় ভ্রমণ করেছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়, যার চতুর্পার্শ্বে আমরা বরকতময় করেছি বলে সুবহানাল্লাহ। তাকে আমাদের নির্দেশনা সমূহ দেখবার জন্য নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজে নিয়ে গেছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এইভাবে আল্লাহ তাআলা তার চতুর্থ মানে এক কথা সপ্তম আসমানে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন। এই অকাট্য দলিল কোরআনুল করিমের সূরা বানী ইসরাইলের 1 নম্বর আয়াত থেকে। সুবহানাল্লাযী আসরা আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ভ্রমণ করিয়েছেন। কেন? আল্লাহ তাআলা বলছেন এর চতুর্পাশে বরকতময় অবস্থা করেছে আল্লাহ। কথা বুঝতে পারছেন? তাকে আমাদের নির্দেশনা সমূহগুলো দেখবার জন্য। নিশ্চয়ই তিনি সর্বদ্রষ্টা, আল্লাহ তো সব কিছু দেখছেন এবং সব কিছু শুনছেন। কথা বুঝতে পারছেন? তিনি আরও বলেন, ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইজা ইয়াগশা সিদরাতা মা ইয়াশা মা জা ওয়াল বাসারু ওয়া মা তাগা লাকাদ রাআ মিন ইয়াতিন রাব্বিহিল কুবরা। নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছিল সিদরাতুল মুনতাহার নিকট। সিদরাতুল মুনতাহা কি সময় সাপেক্ষে আসবে। জান্নাতুল মাওয়ার নিকটে যখন বৃক্ষটি আচ্ছাদিত করে রেখেছিল যা তাকে আচ্ছাদিত করে, এতে তার দৃষ্টি কোনো রকম কোনো কিছুই ঘটেনি বা সীমালঙ্ঘন করেনি। অবশ্যই সে তার প্রতিপালকের মহান নিদর্শনাবলী থেকে কিছু দেখেছেন। সুবহানাল্লাহ। অনেকগুলো আল্লাহ তাআলার নিয়ামত জান্নাতে রয়েছেন, তার একটি নিয়ামত দেখছেন সিদরাতুল মুনতাহা, জান্নাতের একটা প্রতীয়মান গেট, সেখানে রয়েছে একটি বৃক্ষ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিদর্শন করেছেন। আর জান্নাত পরিদর্শন করতে যেয়ে উমর রাদিয়াল্লাহু তাআলার ঘর দেখেছেন, এটা সবাই জানেন। তাহলে জান্নাত সৃষ্টি অবস্থায় রয়েছে। জান্নাত কী অবস্থায় রয়েছে? সৃষ্টি অবস্থায় রয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বর্ণিত যে এসেছে, যতবার জিবরাইল আলাইহিস সালাম আমাকে সিদরাতুল মুনতাহা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে সিদরাতুল মুনতাহার প্রান্ত সীমার কুল বৃক্ষ পর্যন্ত নিয়ে গেলেন, আর তখন তা বিভিন্ন রঙে আবৃত ছিল, আমি জানতাম না তা কি। অতঃপর আমাকে জান্নাতে প্রবেশ করানো হলো। আমি দেখতে পেলাম যে তাতে রয়েছে মুক্তমালা এবং মাটির হচ্ছে তার কস্তুরী, সুঘ্রাণ মিশ্রিত মাটি। কে নিয়ে গেলেন? জিবরাইল আলাইহিস সালাম তাকে নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহাতে। তাহলে একটি বৃক্ষ এবং ওখানকার যে মাটি সেটা হচ্ছে কস্তুরী। কস্তুরী বলা হয় সুঘ্রাণ মাটিকে। কথা বুঝতে পারছেন? আদম আলাইহিস সালামের জান্নাতে অবস্থান করা ছিল। কে জানে না যে পৃথিবী সৃষ্টির পরে আল্লাহ আদম এবং হাওয়াকে জান্নাতে রেখে দিয়েছিলেন? সে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন ওয়াকুলনা আদামু উসকুন আনতা যাওজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। অতঃপর আমরা বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে অবস্থান করো এবং সেখানে থেকে যা চাও খুশি মনে খাও, কিন্তু তোমরা দুইজন ওই গাছটির নিকট যেও না, তাহলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তোমরা যা খুশি এখানে আপ্যায়ন করো, খাও দাও, ফুর্তি করো, থাকো, তবে সাবধান, ওই গাছটির নিকটে তোমরা যেও না, ওখানে যে তোমরা ফল খেও না। এটা যদি তোমরা করো তাহলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবে। একটা ফেতরাত মানুষের আছে, দুনিয়াতেও আছে, বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে। যদি কোনো হেডলাইন বা কোনোখানে যা দেওয়া হয় এই জিনিসটা পড়া যাবে না, ওখানে কি আছে? কথাটা বুঝতে পারছেন? ওইখানে যাওয়া নিষেধ, না যেতেই হবে, দেখে আসি একবার কি আছে। এটা মানুষের ফেতরাত। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা একটা কৌশল। আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাবেন এবং পর্যায়ক্রমে আল্লাহ এভাবে পৃথিবীটাকে আবাদ করবেন। এ আদম, তুমি এখানে থাকো, খাও স্বামী স্ত্রী মিলে, ওই গাছটার দিকে, ওই কুল গাছটার দিকে যেও না, ওই গাছটার নিকটে যেও না, ফল খেও না, হলে সীমালঙ্ঘন হবে। সীমালঙ্ঘন হবে এই কথাই ঠিক। কেন? তাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইবে। কথা বুঝতে পারছেন? তিনি আরও বলেন, এটা সূরা বাকারার 35 নম্বর আয়াত। তিনি আরও বলছেন, ওয়ায়াদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। একই কিসিমের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 19 নম্বর আয়াতে বলছেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। এটা সবগুলোর মূল পয়েন্ট আসতেছি আমরা আলোচনা, যে জান্নাত সৃষ্টি অবস্থায় আছে বিদ্যমান, তখন আল্লাহ জান্নাত সৃষ্টি করেই আদমকে ঢুকিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আমরা আদমেরই সন্তান। আমাদের পিতা কোথায় ছিলেন? জান্নাতে। আমাদের টার্গেট ঘুরে আমরা জান্নাতে যেন যেতে পারি। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতেই আবার ঘুরে নিয়ে যান। আমরা আদমেরই সন্তান। তা আল্লাহ বলছেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, অতঃপর যেখান থেকে খুশি খাও, তবে ওই বৃক্ষটির নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের স্বাদ আস্বাদন করার কারণে জান্নাত থেকে আল্লাহ তাদেরকে বের করে দিলেন। কথা বুঝতে পারছেন? বের করে দিলেন। এ কথা আল্লাহ বলছেন সূরা বাকারার 36 নম্বর আয়াতে। কেন? فَأَزَلَّهُمَا الشَّيْطَانُ عَنْهَا فَأَخْرَجَهُمَا مِمَّا كَانَا فِيهِ وَقُلْنَا اهْبِطُوا بَعْضُكُمْ لِبَعْضٍ عَدُوٌّ وَلَكُمْ فِي الْأَرْضِ مُسْتَقَرٌّ وَمَتَاعٌ إِلَى حِينٍ।
শয়তান তাদেরকে ওই গাছের কারণে পদস্খলিত করল, অতঃপর তারা যে সুখ শান্তির মধ্যে ছিল সেখান থেকে তাদেরকে বের করে আনলো। তখন আমরা বললাম, তোমরা নেমে যাও। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা শব্দ ব্যবহার করছেন তার রাজকীয়তাকে। আমরা মানে বহু বচন বিষয়টা এমন নয়। আল্লাহ কোরআনুল কারীমে ঠিক যেভাবেই বলেছেন, অর্থ যেভাবে এসেছে ওইভাবে নিতে হবে। আল্লাহ এক একক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিছু কিছু জায়গায় আমরা শব্দটি ব্যবহার করেছি। এইখানে যে অনেক পাগল ছাগল পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ একক, এটাই তো চূড়ান্ত, কিন্তু আল্লাহ তাআলার আমরা শব্দ ব্যবহার করে আল্লাহ তার একাকিত্বর মাঝে একটা বড়ত্ব প্রকাশ করলেন এবং তার চতুর্পাশে 70,000 ফেরেশতা তাসবিহ গুনতেই আছে, গুনতেই আছে। এটাও তো বুঝে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিয়েও গর্ব, এই দেখ এটা কি করেছি, এটাও তো হতে পারে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তখন আমরা বললাম তোমরা নেমে যাও। আদম এবং হাওয়াকে বলছেন তোমরা এই জান্নাত থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হয়ে গেছো, আর তোমাদের জন্য পৃথিবীতে রয়েছে আবাসস্থল এবং ভোগবস্তু সমূহ নির্দিষ্ট সময়কালের জন্য। একে কি অনির্দিষ্টকালের জন্য এসেছি? নির্দিষ্টকালের জন্য। যতটুকু সময় পেয়েছি এতটুকুই সময় এখান থেকে আমাদেরকে ফিরে যেতে হবে। কথা বুঝতে পারছেন? তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াসওয়াসা লাহুমা আশ-শাইতানু লিইউবদিয়া লাহুমা মা উরিয়া আনহুমা মিন সাওতিহিমা ওয়া ক্বালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি আশ-শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। অনেক বড় আয়াত। অতঃপর তাদের লজ্জাস্থান যা পরস্পর থেকে গোপন ছিল তা প্রকাশ হয়ে গেল। কথা বুঝতে পারছেন না? ওই যে অবাধ্যতার কারণে তাদের শরীরে যে পোশাক ছিল এটা শরীর থেকে খসে পড়ে গেল। এ কথা আল্লাহ বলছেন। প্রকাশ করে দেওয়ার জন্য শয়তান তাদের কুমন্ত্রণা দিল। গোপন ছিল, কিন্তু এটা প্রকাশ করার জন্য শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল এবং বলল, তোমাদের প্রতিপালক এই বৃক্ষ থেকে তোমাদের নিষেধ করেছেন কেবল এই জন্য যে তাহলে তোমরা দুইজন ফেরেশতা হয়ে যাবে। শয়তানের যুক্তি দেখেছেন? এমন কুমন্ত্রণা দিল যে শোনো, তোমাদের আল্লাহ, তোমাদের রব এইটা এই জন্যই করেছেন যে যদি তোমরা এইটা করো তাহলে তোমরা কি হবে, যে না, এখানে বলছেন যে তোমাদের প্রতিপালক এই বৃক্ষ থেকে তোমাদের নিষেধ করেছেন কেবল এই জন্য যে তাহলে তোমরা দুইজনে ফেরেশতা হয়ে যাবে। মানে এই ফল দুটা না খাওয়ার নিষেধ এই কারণে করেছেন, তোমরা খাইলে ফেরেশতা হয়ে যাবেন। এখন মানুষ আছেন তখন ফেরেশতা হয়ে যাবেন, মানে আরও উপরে চড়ে দিয়েছে। শয়তানের কাজে হচ্ছে পাম্পট্টি দেওয়া, শয়তান হয়ে যাবে আর ফেরেশতা হয়ে যাবে, অথবা তোমরা চিরস্থায়ী এখানে বসবাস করবে। ওরা তো বসবাস করার জন্য রেখে দিয়েছেন। উল্টাটা এখন বোঝাচ্ছে শয়তান কৌশলে। এবং সে উভয়ের নিকট কসম করে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। শয়তান কসম করে বলছে আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। অধিক কসম খেয়ে যারা তোমার সঙ্গে আমার সঙ্গে প্রীত করে, এরা দেখবেন শয়তানি লেবাস ধরে এসে। কথায় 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 কসম খাওয়া লোকগুলো সব চরিত্র ভালো নয়, এরা মিথ্যু হয় বেশি সময়। এই কসম খাওয়া, হরদম কসম খাওয়ার ব্যাপারে আল্লাহ নবীরও নিষেধাজ্ঞা রয়েছে অন্য এক বর্ণনায়। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না এখন। অন্তর্ভুক্ত এভাবেই তাদেরকে ধোকার মাধ্যম দিয়ে ধীরে ধীরে ধ্বংসে নামিয়ে দিল। অতঃপর তখন তারা উক্ত বৃক্ষের স্বাদ আস্বাদন করলো, মানে খেয়ে ফেললো। তখন তাদের লজ্জাস্থান তাদের সামনে প্রকাশ হয়ে পড়লো। ফলে তারা জান্নাতের পাতা দিয়ে তাদের লজ্জাস্থানকে ঢাকাতে লাগলো। এই সময় তাদের প্রতিপালক তাদের ডাক দিয়ে বললেন, আমি কি এই বৃক্ষর থেকে তোমাদেরকে বিরত থাকতে বলিনি? আল্লাহ তাআলা বলছে বলিনি, নিষেধ করিনি? আর আমি কি তোমাদের একথা বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন তারা উভয়ে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করেছি, এক্ষেত্রে যদি আপনি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে পড়ব। তিনি বললেন, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, তোমাদের জন্য পৃথিবীতে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত আবাসস্থল ও ভোগ বস্তুর সমূহ রয়েছে, তোমরা এখান থেকে এখন নেমে চলে যাও। অথবা আল্লাহ তাআলা ওখান থেকে নেমে দিয়ে দিলেন। এইভাবে আদম আলাইহিস সালাম ও স্ত্রী হাওয়া জান্নাতের অবস্থান এবং সেখান থেকে বের হয়ে আসার ঘটনা প্রমাণ করে জান্নাত সৃষ্টি অবস্থায় রয়েছে। কেননা অস্থিহীন, যা অস্থিহীন তাতে প্রবেশ ও বের হওয়ার কোনো প্রশ্নই আসে না। যদি জান্নাত না থাকে তাহলে ঢুকলো কোথায় আর বের হলো কোথায়? কথাটা বুঝতে পারছেন?